আমার ৫,০০০ লাভ হইলে মেলা, আমার এই গরুতে ১ লাখ টাকা লাভের দরকার নাই। এর একটা বাচ্চা ২,৬০,০০০, ২,৪০,০০০, বিভিন্ন কোয়ালিটি মানুষের দাম চায়।
এক একজন এক এক দামে বিক্রি করে।
হ্যাঁ, কিন্তু কেউ ওই বেগুন তোলে, কেউ ওই মূলা তোলে। তো আমি মনে করি যে বেগুন তোলাই ভালো।
আচ্ছা।
কোনো প্রবাসী ভাই যদি কেনে ওনার বাসায় যাবে, বাসায় যাই উনি ওনার ডাক্তারদেরকে চেক করাবে, যদি শিং হয় তাহলে আমি ১০০ টাকাও নেবো না।
আচ্ছা, আর এই ধরনের গরুতে তো দুধের রেজাল্টটা ভালো হয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দুধের রেট এইসব মুন্ডি করতে ২৫-৩০ লিটার দুধ আল্লাহ দেয়, কিন্তু বাকিটা আল্লাহর ইখতিয়ার, দেওয়ার মালিক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচাকেনি গাভী আছে, বকনা আছে, ব্রাহমা বাচ্চা আছে, সব ধরনের গরু ইনশাল্লাহ আছে।
আচ্ছা, মানে খামারে কম বেশি সব ধরনের গরু, অল্প বেশি সব ধরনের গরুই থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে ভিডিওতে মূলত কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকের ভিডিওতে দুইটা ব্রাহমা বকনা বাচ্চা দেখাবো, দুইটা ইন্ডিয়ান গিরের বাচ্চা দেখাবো, আর একটা ফেলাকবি দেখাবো, একটা হলস্টাইন ফ্রিজ দেখাবো, আর একটা মুন্ডি বকনা দেখাবো।
আচ্ছা, মানে সবকিছু মিলে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু আজকে দেখাবেন।
হ্যাঁ, ৭ পিস গরু দেখাবো ছোট বড় মিলে ইনশাল্লাহ।
ছোট বলে মিলে 7 পিস গরু দেখাবেন।
জি
আচ্ছা, আর খামারের ঠিকানা হচ্ছে পাবনা ঈশ্বরদী অরণকোলা।
জি
কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো দেবেন কেমন বাজেটের মধ্যে থাকবে গরুগুলো?
আজকে গরু গির এক জোড়া গরু দেবো, দাম থাকবে ১,৩৫,০০০। ব্রাহমা দুইটা বাচ্চা দেবো, দাম থাকবে ১,১০,০০০। আরও দাম থাকবে একটা দাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ১১৫, আর একটা মুন্ডি থাকবে ১,৩০,০০০, একটা ফ্লেকভির দাম থাকবে ১,৩৫,০০০।
আচ্ছা, মানে সবকিছু মিলে বিভিন্ন দামের গরু আছে।
আমার গরু কিন্তু একই দাম, আমি দিন দাম চাবো দরদাম করে গরু বিক্রি করি না।
আচ্ছা, তো আজকে টোটাল 7 পিস গরু দেখাবেন।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
চলেন গরুগুলো দেখাই আমরা। আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ মায়াবী একটা গরু নিয়ে আসছেন, হোয়াইট কালার গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন কোন জাতের এটা?
এটা একটা ইন্ডিয়ান একটা ব্রাহমা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স হচ্ছে ৬ মাস।
আচ্ছা, 6 মাসের মতো বাচ্চাটার বয়স হয়েছে।
জি,
আচ্ছা, বাচ্চার খানা দানা সব ঠিকঠাক আছে তো নাকি?
ওই দেখেন খাওয়াই দেখাচ্ছে কি খাচ্ছে কি না খাচ্ছে।
আচ্ছা, মানে দানাদার খাদ্যও খাচ্ছে, দেখা যাচ্ছে কাঁচা ঘাস খড় দিলে সব খাবে।
জি ইনশাল্লাহ। বাচ্চাটা দেখেন নাভি, কম্বল, তলা, বাট, পা সাইডটা মোটা কত, কানগুলো বড় আছে কি না। বাহামার বাচ্চার কান কিন্তু বড়, শিং কিন্তু হবে না।
আচ্ছা, শিং উঠবে না গরুটার।
না, ব্রাহমা কখনো শিং হয় না।
আচ্ছা, তো এখন গরুটা সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে পারবে।
জি,
আচ্ছা, তো আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর গরুটা দামটা কেমন রাখবেন এটা?
এই গরুটার দাম রাখবো, এই ১ নাম্বার গরু ২ নাম্বার গরু জোড়ায় দাম দেবো দুইটা বাচ্চা।
আচ্ছা, দুইটা বাচ্চা জোড়ায় দাম বলবেন।
জি
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে দুইটা গরু নিতে পারবে।
জি,
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ৬ থেকে ৬.৫ মাস বয়স হবে এরকম, একই কাটাকাটি ১০-৫ দিন কম বেশি থাকতে পারে।
আচ্ছা, শুধু কালারে ভিন্ন, আগেরটা সাদা এটা লাল।
জি
আচ্ছা, এটার বয়সও ঠিক একই রকমই হবে।
জি,
আচ্ছা, এটা খাদ্যখানা রুচি মোটামুটি বেশ ভালোই আছে দেখতে পাচ্ছি।
এটা একটা ব্রাহমা বাচ্চা দেখেন, কম্বল, নাভি, কান, মাথা সব সমান, তলা দুধের একই পার্সেন্ট, একই জাতের বাচ্চা।
আচ্ছা, বানতলার অবস্থাটাও বেশ ভালো আছে দেখতেছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে চায়, এর পাশাপাশি যারা শৌখিন ক্রেতা ভাইরা আছে তারা চাইলে এই গরুটা দেখতে পারে।
জি।
আচ্ছা, তো এই জোড়া আকারে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় কেমন দাম রাখতে পারবেন?
আমি গরুর দাম চাইলে এই বাচ্চা দুটো 2,10,000 দাম চাওয়া যায়, ওর দাম টাম না, একই দাম নেবো 1,10,000 টাকা।
1,10,000 দুইটা গরু।
হ্যাঁ, দুইটা গরু।
আচ্ছা, দুইটা গরু 1,10,000।
আবার ভিন্ন ভিন্ন যদি নেয় সেও নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ যে একটা গরু নিতে চায় কিংবা দুইটা একসাথে নিতে চায় সেক্ষেত্রে আলাদা আলাদা করেও দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা গরু মিলে দাম রাখবেন 1,10,000।
জি
এবার সিরিয়ালের 3 নম্বরের যে গরুটা নিয়ে আসছেন, লম্বা লম্বা কানের একটা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
জি। এটা একটা ইন্ডিয়ান একটা গির, গির গির জাতের একটা বকনা,
গির জাতের গরু। আচ্ছা, হাতে পায়ে তো বেশ লম্বা গরুটা।
বিশাল গরু, 2-3 মাস গেলে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, 2-3 মাসের মধ্যে গোটা হেঁটে চলে আসবে।
জি
আচ্ছা, তো এখন গরুটা সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিকমতো খাদ্যখানার যত্ন আত্তি করলে দেখা যাচ্ছে সামনের জন্য গরুটা রেডি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
এই গরুটার দামটা কেমন রাখবেন?
এই গরুটা, এটা 3 নম্বর গরু, 4 নম্বর গরু, দুইটাই গির গরু থাকবে, দুইটা গরু আমি একাত্রে দাম চাবো।
আচ্ছা, একসাথে জোড়া আকারে দাম বলবেন।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরের গরু, কেউ চাইলে এটাও নিতে পারে। এটা সাইড করে দেন। পাশে 4 নাম্বার সিরিয়ালে হোয়াইট কালারের মায়াবী আরো একটা গরু নিয়ে আসছেন, বড় সড়ো বোর্ডের, এটা সম্পর্কে একটু বলবেন।
জি। এটাও একটা ইন্ডিয়ান একটা গিরের বকনা, ধরেন রেডি এক কথা বলতে।
আচ্ছা, রেডি, যে কোনো মুহূর্তে হিট চলে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, খাদ্যখানা রুচিতে বেশ ভালো আছে দেখতেছি।
খুব খায়, স্বাস্থ্য শরীর সর্বই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই দুইটা বাচ্চা যদি জোড়ায় কোনো দর্শক ভাই নেয়, দাম চাইলে মেলা দাম চাওয়া যায়, সমস্ত কোনো দরদাম না, একদম পড়বে 1,35,000 টাকা
1,35,000 টাকা জোড়া আকারে।
জোড়া। হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে যেই নিতে চায় অবশ্যই আপনার সাথে কথা বলবে। দুইটা মিলে 1,35,000 না?
জি, দুইটা মিলে 1,35,000।
আচ্ছা, তাহলে তো আজকে গরুর বাজারটা বেশ পর্তায়ের মধ্যে দিচ্ছেন দেখতেছি।
পর্তায় কেনা, পর্তায় দাম দিচ্ছি।
আচ্ছা, মানে যেমন কিনা তেমন বিক্রি।
জি
আচ্ছা, কেউ চাইলে এই জোড়া আকারে গরু নিতে পারে। আগে দেখাইছি এক জোড়া, এটা দ্বিতীয় জোড়া ছিল।
জি
সাইড করে দেন, বাকিগুলো দেখাই।
ইনশাল্লাহ।
এই ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, পোড়া বডিটা কালো, মাথাটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
জি। এটা একটা ফ্লেকভি বাচ্চা বকনা।
হুম
অনেক বাংলাদেশের লোক ফ্লেকভি বলে, যে এটা ফ্লেকভি একটা জাত বলে এক একটা, আমরা একটা জাত বলতেছি, এটা ফ্লেকভির জাত।
হুম
যে দর্শক ভাই না চিনবে সে একটা পশু ডাক্তারের দেখাবে এটা ফ্লেকভি বাচ্চা না অন্য কোনো বাচ্চা।
হুম
এই বাচ্চাটা কানগুলো দেন একদম বিড়ালের মতন, মাথাটুক কটুক মুন্ডি কিন্তু, আর মাথার খোপাটার দিক তাকান, হ্যাঁ ইনশাল্লাহ সর্ব অঙ্গে কোনো ইনশাল্লাহর এক কথা কোনো অংশ কমতি নেই।
হুম। আচ্ছা, মানে নিঃসন্দেহে ভালো জাতমানের একটা গরু।
জি
আচ্ছা, বডিটাও বেশ হেলদি আছে, হাত পা গুলো বেশ মোটা মোটা।
জি জি।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে গরু। এই গরুটা যদি কেউ নেয় দামে কেমন রাখবেন এটা?
এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নেয়, অনেক লোক 3 লাখ 3.5 লাখ দাম চায়, ওটা একটা ব্যবসার থ্রু না, ওটা একটা কথাও না।
হুম। আচ্ছা,
এই কথাটা মনে করেন একটা অযৌক্তিক কথা। এর একটা বাচ্চা 2,60,000 2,40,000 বিভিন্ন কোয়ালিটি মানুষের দাম চায়।
এক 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 দামে বিক্রি করে।
হ্যাঁ, কিন্তু কেউ ওই বেগুন তোলে, কেউ ওই মূলা তোলে। তো আমি মনে করি যে বেগুন তোলাই ভালো।
আচ্ছা,
আমার ৫,০০০ লাভ হইলে মেলা। আমার এই গরুতে ১ লাখ টাকা লাভের দরকার নাই, ১,৩৫,০০০ টাকা দাম নেব।
1,35,000 টাকা।
৩৫,০০০ দাম নেব। তারা যে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই আরও 10টা প্রতিবেদনের সাথে মিলাইবে, আরও লোকে ফ্লেকভির দাম চায় ওর সাথে মিলাই নেবে। আর পাও চারটে মোটা কত, চারটে নিফিল কত সুন্দর, কুঞ্চি নিফিল কিনা, চারটে বাট চার জায়গা আছে কিনা, বাটের মাথাটা দেখবে চেকন আছে কিনা, সেটাই দেখতে হবে।
আচ্ছা, আর আজকের গরুগুলো বেশ কম দামের মধ্যে দিয়ে দিচ্ছেন, যেমন কেনা তেমন বিক্রি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা আমরা দেখাই। এবার সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা 1155 বলের বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চারা দেখেন ডাবল বডি কিনা। আর যদি কোনো দর্শক ভাই না চেনে, সে একটা পশু ডাক্তারের সাথে যোগাযোগ করবে, করিয়া সে মাথার গঠন, পায়ের গঠন, দুধের পালান, কান সব মিলিয়ে নেবে।
আচ্ছা
যিনি বাচ্চারা যাতে ভালো হইলে কোনো দর্শক ভাই নেবে, না নেওয়ার কোনো প্রয়োজনই নাই
আচ্ছা, নিঃসন্দেহে ভালো জাতমানের একটা গরু এটা।
ইনশাল্লাহ।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ধরেন 13 মাস বয়স, 13.5 মাস হবে। আর ধরেন এক দেড় মাস গেলে হেঁটে চলে আসবে।
আচ্ছা, মানে অল্প দিনের মধ্যে এই গরুটা হেঁটে চলে আসবে।
জি ইনশাল্লাহ,
এটারও বানতলার অবস্থা তো বেশ ভালো দেখতে পাচ্ছি।
তো খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা অভিজ্ঞ ভাইয়ের আছে এখনই দুধের একটা এস্টিমেট করে নিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামে কেমন রাখবেন?
এটা ১,১৫,০০০ টাকা দাম নেব,
1,15,000 টাকা, রেডি টাইপ একটা বকনা গরু।
বকনা নেব। কিন্তু বাচ্চাটা ডাবল বডি কিনা, জাতমান কোয়ালিটি ফুল আছে কিনা, সেটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, জাতমান সম্পূর্ণ গরু, গরুটা দেখলেই বুঝতে পারবে।
জি,
এটা সাইড করে দেন। এই পাশে আর একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের গরুটা, গরুটিতে একটু সাদার ছাপ আছে, এটা সম্পর্কে একটু জানাবেন। এটা কোন জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি বাচ্চা।
মুন্ডি, শিং হবে না।
শিং হলে 100 টাকাও লাগবে না। যে কোনো দর্শক ভাই আসবে, নাহলে ওনার বাসায়, আর যদি কোনো প্রবাসী ভাই যদি কিনে ওনার বাসায় যাবে, বাসায় যাই উনি ওনার ডাক্তারদেরকে চেক করাবে, যদি শিং হয় তাহলে আমি 100 টাকাও নেব না।
আচ্ছা, আর এই ধরনের গরুতে তো দুধের রেজাল্টটা ভালো হয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দুধের রেট এইসব মুন্ডি করতে 25-30 লিটার দুধ আল্লাহ দেয়, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছা, দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
এটাও ধরেন 12 থেকে 13 মাস বয়স।
12 থেকে 13 মাস।
জি,
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি আমি একেবারে 1,30,000।
1,30,000 টাকা।
জি
কেউ চাইলে এই জোড়া বকনাও একসাথে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো আপাতত এই কয়েক পিস গরু ছিল, খামারে আরো অসংখ্য গরু আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু আমাদের মুখে মুখে বলে দেন।
01751603523।
এই নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলোর ব্যাপারে কথাবার্তা বলে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।